নমস্কার। প্রথমেই সবাইকে হ্যাপি দু হাজার পঁচিশ, হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ জানাই। আশা করি দু হাজার পঁচিশে সব ভালোই কাটবে। এই ভালোর মধ্যে একটা রেগুলার কিন্তু একটা বিপদ রোজ দরজায় নক করছে, মানে সাইবার সিকিউরিটি নিয়ে একটা বড় ইস্যু আসছে। তো আজকের টপিকটা একটু অন্য ধর্মী যাকে বলে, সাইবার সিকিউরিটি এবং তার insurance. তো আমি অবভিয়াসলি কর্পোরেট লেভেলে কি হয় না হয় ওইসব নিয়ে আলোচনা করি করছি না এবং করার ক্ষমতা রাখি না। বাট পার্সোনাল সাইবার সিকিউরিটি, অর্থাৎ আপনারা তো ডিজিটাল ট্রানজাকশন করছেন, নেট ব্যাংকিং করছেন, ধুমধাম পেমেন্ট করছেন ইউপিআই থ্রু দিয়ে ইত্যাদি ইত্যাদি করছেন, ভালো, আমারও কোনো অসুবিধা নেই, ব্যাপারটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর লোকে অভ্যস্ত হয়ে যাচ্ছে। বাট সাইবার ক্রিমিনালসরা এর অ্যাডভান্টেজটা সাংঘাতিক নিচ্ছে এবং অনেক অনেক লোকের টাকা, স্পেশালি সিনিয়র সিটিজেন, তাদের টাকা, সিনিয়র সিটিজেন কেন বলবো, আমি তো রিসেন্টলি একটা দেখছিলাম যে খুব বাচ্চা একটা মেয়ে চাকরি বাকরি করে। আমি অ্যাকচুয়ালি আসছিলাম ওই কল্যাণী হাইওয়ে এক্সপ্রেস থেকে, তো গাড়িটা কোথাও একটা সিগন্যালে দাঁড়িয়েছে এবং আমি দেখছিলাম মেয়েটি how how করে কাঁদছে, তো বাবা সামনে এবং কাকে বলছে যে জানিস তো, মানে আমি যে বুঝলাম মোদ্দা কথা হচ্ছে অনেকগুলো লাখ টাকা ওর জমানো টাকা থেকে উড়ে গেছে এবং অঝরে কাঁদছে এবং জানে না কী করতে হবে ইত্যাদি। তো সেদিন থেকে আমার মনটা খুব খারাপ হয়ে গেল যে একটা বাচ্চা মেয়ে কষ্ট করে চাকরি করছে, সে কিছু টাকা জমিয়েছে, নিশ্চয়ই কিছু প্ল্যান প্রোগ্রাম ছিল আমার মনে হয়। বাবা সামনে অসহায়, কথা নেই বার্তা নেই, জানা নেই শুনো নেই, টাকা উধাও হয়ে গেছে। So cyber personal cyber security insurance নিয়ে আজকে একটু কথা বলবো। কনসেপ্টটা হচ্ছে যে এটা ইনশিওর করা যায় বেসিক্যালি হিসেব মতন প্রায় এক কোটি টাকা অবধি। বাট আমি একটি পার্টিকুলার insurance সংস্থার কাগজপত্রগুলো জোগাড় করেছিলাম, তো সাইবার ফ্রড থেকে ওরা বলছে রিটেল সাইবার লায়াবিলিটি insurance. কিরম কিরম রিস্ক কাভার্ড হয়? আইডেন্টিটি থেফট, সেটা কি জিনিস?
Expenses incurred due to theft and misuse of personal information over the internet, এটা তো হতেই পারে। আনঅথরাইজড ট্রানজাকশন, ওটা তো হয় সারাক্ষণ আনঅথরাইজড ট্রানজাকশন, মানে বলছে financial loss due to fraudulent use of bank account, credit card, mobile wallets by a third party made over the internet. তো এটা তো আপনারা মাঝে মাঝেই ফেস করছেন, আপনাদের করতে হচ্ছে। সেখানকার আনঅথরাইজড ট্রানজাকশন সেটা কাভার্ড হবে। রেপুটেশনাল ইনজিওরি, মানে আপনারা তো ইনস্টাগ্রাম আছে, প্রচুর ফলোয়ার আছে, আপনার রেপুটেশন আছে, সেটা আপনাকে রাতারাতি বন্ধ করে দিতে হচ্ছে। কেন? সাইবার ফ্রড টাইপের কিছু হচ্ছে, এর থেকে লস অফ বিজনেস হতে পারে, লস অফ রেপুটেশন হতে পারে। সাইবার বুলিং, অর্থাৎ মানে আপনাকে এতবার বিরক্ত করছে, বুলি করছে যে আপনাকে হয়তো সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, ডিফামেশন অফ ক্যারেক্টার হচ্ছে। তো এইসব বাবদ যেসব খরচগুলো হয় সেগুলো এটা কাভার থাকে। সাইবার এক্সটর্শন, ভয় মানে ভয় পাওয়াচ্ছে, আপনি যদি এটা না করেন তাহলে আপনাকে ওই করা হবে, তার জন্যে সাইবার হয়তো কনসালটেন্টের সাথে আপনাকে পয়সা খরচ করে কনসাল্ট করতে হবে। সাইবার এক্সটর্শন তো আজকাল সারা পৃথিবীতে হয়। এবং ম্যালওয়্যার ইন্ট্রুশন, মানে আপনার যে ডিজিটাল ডেটা আছে সেটা উড়িয়ে দিল, তো আপনার যথেষ্ট ক্ষতি হচ্ছে। আচ্ছা, তারপরে আপনার ধরুন লিগ্যাল এক্সপেন্সেস হচ্ছে এই এটা কেসটাকে ঠিকঠাক করার জন্যে। তারপর আপনার ডেটা উড়ে গেছে, ডেটা উড়িয়ে দিয়েছে, ডেটা রেস্টোরেশন কস্ট আছে, সেটা একটা খরচ তো। আবার ফরেনসিক এক্সপার্ট আপনাকে আনতে হয়েছে following a prosecution of a cyber event, তো সেখানে তার খরচ আছে। আর কনসিকুয়েন্সিয়াল লস তো আছেই। ধরুন আপনার টাকা উড়ে গেছে, আপনার মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হবে, ধরো যাক বিশ হাজার টাকা কি দশ হাজার টাকা, সেই টাকাটাই নেই, উড়ে গেছে, তাতে ব্যাংক আবার বেঁকে বসবে। তো এটা কনসিকুয়েন্সিয়াল লস বেসিক্যালি। হ্যাঁ, তো এটা দিয়ে এইগুলো ইনশিওর করা যায়, এটা খুব বেশি লোক জানে না। কীরকম খরচ insurance, অবভিয়াসলি এই খরচটার প্রথম কথাটা মাথায় আসবে। তো আচ্ছা, এগুলো কিন্তু আপনার যে টাকাই আপনি insurance করান সাব লিমিটে এগুলো কিন্তু হয়। তার আগে আমি বলি কি কি জিনিস আমরা ভাবছি। দশ লাখ টাকা যদি আপনি insurance নেন, লিগ্যাল এক্সপেন্সেসে আপনি দশ লাখ টাকা অবধি পাবেন। রেপুটেশনাল ইনজুরিতে আপনি এক লাখ পঁচিশ হাজার পাবেন। সাইবার বুলিংয়ের জন্যে আপনি এক লাখ পাবেন, মানে insurance কাভার্ড। সাইবার এক্সটর্শন, তার জন্য আপনি পাবেন এক এক লাখ টাকা। ম্যালওয়্যার হলে পর এক লাখ টাকা। আনঅথরাইজড ট্রানজাকশন হলে পর দশ লাখ টাকা, যেহেতু insurance করানো আছে দশ লাখ টাকা অবধি আপনি কাভার্ড আছেন। আইডেন্টিটি থেফট, এটার জন্য আপনি দশ লাখ টাকা কবি কাভার হবেন। আমি ধরে নিচ্ছি, মানে ইন্ডিভিজুয়াল, আমি একটি পার্টিকুলার সংস্থা দেখছিলাম যে যারা পঞ্চাশ হাজার টাকা থেকে দশ লাখ টাকা অবধি insurance রিটেল লেভেলে, ইন্ডিভিজুয়াল লেভেলে অ্যালাউ করে। তো তাদের যে দশ লাখ টাকার যে গল্পটা কী কী কাভার্ড হয় সেটা আমি একটু বলে দেখালাম। তাতে বছরে পড়বে তেইশ হাজার ছশো ছত্রিশ টাকা, অর্থাৎ মাসে দু হাজার টাকা। এখন আপনি যদি মাসে ইউপিআই ট্রানজাকশান ইত্যাদি ইত্যাদি তিরিশ চল্লিশ হাজার টাকা মাঝে মাঝে করেন, এই চক্করে আপনারা চার লাখ টাকা উড়ে গেল কি দশ লাখ টাকা উড়ে গেল কি আট লাখ টাকা উড়ে গেল, ডিপেন্ডিং আপনি যদি অনেক বেশি ডিজিটাল ট্রানজাকশান করেন। আর আজকাল কথা নেই বার্তা নেই, নেট ব্যাঙ্কিং ইত্যাদি ইত্যাদি করতেই হয়, যে আপনি নেট ব্যাঙ্কিংয়ে পেমেন্টটা করে দিন, অমুক জায়গা দিয়ে পেমেন্টটা করে দিন। ফুচকাওয়ালারা জিপেতে ফুচকা বিক্রি করছে দেখতে পাচ্ছি। আমি জিপে টিপে পারি না, সেটা আমার ফুচকাটা ওই পকেট থেকে cash বার করেই হয়। আর খাই তো দুটো কি তিনটে, সেটা নয়, আমি বলছি না যে অনেকগুলো, মানে একটা বন্ধুর গ্রুপ ধরুন দশজন, সবাই যদি আমার মনে হয় ইয়াং গ্রুপ কটা আটটা করে খেয়ে নেবে, তো আশিটা ফুচকা তো অনেকগুলো টাকা দাম আজকাল হয়ে যায়। কেন কুড়ি টাকায় ছটা দেয় দেখতে পাচ্ছি, তাহলে কুড়ি টাকায় যদি ছটা দেয়, আশিটা আশিটা যদি ফুচকা হয় তাহলে আশি ডিভাইডেড বাই ছয়, আশি ডিভাইডেড বাই ছয় কত হলো হিসেব করুন, অনেকগুলো টাকা হবে। তো সেগুলো নয় জিপে টিপে করে দিয়ে দিলেন। আর ইনফ্যাক্ট ওয়াই ফুচকা, মানে যে কোনো জিনিসই তো আজকাল এইভাবে হচ্ছে। সুতরাং অসাবধানতা অনেক হয়ে যায়, সেটা আপনার হয়তো খেয়াল থাকে না। একটা তথ্য দেখছিলাম যে মানে ডিজিটাইজেশনটা কোন জায়গায় চলে যাচ্ছে। Internet subscription five sixty million plus হয়ে গেছে, social media users three fifty million, মানে তথ্য wise. Largest app market by downloads second ইন্ডিয়াতে। স্মার্ট সিটিজ একশোটা হয়ে গেছে। For e delivery of government services forty four হয়ে গেছে। ই কমার্স, মানে ব্যাপারে ডিজিটাল জগৎটা খুব বেড়ে গেছে। এবার বলছে থার্টি জুন, এখন তো ডিসেম্বর, তো ছ মাস আগের গল্পটা, যে Chinese hackers attempted over forty thousand three hundred cyber attacks, sixty three percent of one thirty one million cyber victims were impacted, মানে ডাইরেক্ট টাকা উড়ে গেছে sixty one six sixty three percent, মানে যত অ্যাটাক হয়েছে তাদের মধ্যে সিক্সটি থ্রি পার্সেন্ট লোকের টাকাই উড়ে গেছে। আচ্ছা, Indians lost one point two four trillion rupees to cyber crime in two thousand nineteen. তার মানে উনিশ দু হাজার উনিশ থেকে ব্যাপারটা চলছে, কিন্তু আমরা অনেকেই এখন অনেকে ডাইরেক্টলি অ্যাফেক্ট হচ্ছে। তারপরে four in ten consumers in India have experienced identity theft. আর তো এটা ক্রাইম রেটটা বাড়ছে এবং আপনারা জানেন কোথা থেকে আজকাল আসে না, দেখবেন ইন্টারন্যাশনাল কল, ভয়ের চোটে তুলি না, আমাকে বলে দিয়েছে কিচ্ছু লিঙ্ক ফিঙ্ক কোথাও কিছু করবেন না। মানে লালবাজার ওদের যে cyber crime ডিপার্টমেন্ট আছে, তো বলে দিয়েছি একদম তুলবেন না, লিঙ্ক করবেন না। আরে কখনো তো ভুল করে একটা করে ফেলবো না, সেই জন্যে যারা খুব ডিজিটাল জগতে সারাক্ষণ কাজ করছে তাদের একটা insurance নিয়ে রাখা উচিত বলে মনে হচ্ছে। এবার এটা আপনার বিচার। আমি there is a product in the market যেটার সঙ্গে আমি খুব একটা ওয়াকিবহাল ছিলাম না, আপনারা হয়তো অনেকে ওয়াকিবহাল আছেন, ডাজন্ট ম্যাটার। যারা নেই তাদের জন্য হয়তো ভিডিওটা একটু কাজে লাগতে পারে। ঠিক আছে, দশ লক্ষ টাকা না নিয়ে আপনি দু লক্ষ টাকা নিয়ে রাখুন কি তিন লক্ষ টাকা নিয়ে রাখুন, ডিপেন্ডিং আপনার ট্রানজাকশানের ব্যাপারটা কি। আপনি ফুচকা যদি ডিজিটালি করেন তাহলে তো আপনার এক লক্ষ টাকা লাগবে না, কেন আপনি ব্যাপারটায় কয়েকটা হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ আছে। বাট সেক্ষেত্রে লোয়েস্ট যেটা আছে সেটা পঞ্চাশ হাজার করে রাখতে পারেন, তার জন্য প্রিমিয়াম পড়বে খালি বছরে দু হাজার তিনশো বাষট্টি টাকা। মানে যারা বারে বারে এই ইউপিআই ফিপিআই ঘোরাচ্ছে সেগুলোর মধ্যে, আর ডিপেন্ড, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বিভিন্ন মানে এইসব কী বলে insurance কোম্পানি ডাইরেক্ট করতে পারেন, থ্রু এজেন্ট করতে পারেন। আমাদের যেমন একটা insurance ব্রোকিং কোম্পানি আছে, মানে আমাদের মানে ট্রাস্ট লাইন বলে যে কোম্পানিটার সাথে আমি যুক্ত আছি, তারাও এসব করে টরে, তো তাদেরও কন্ট্যাক্ট করতে পারেন। মানে জানতে হবে আগে, আগে নিজে জেনে নিন, বুঝে নিন ব্যাপারটা কী হচ্ছে। তাপস আমাদের অফিসে আছে, ওকে ফোন করতে পারেন। নাম্বারটা হচ্ছে nine one six double three double two three four three. ও যে আপনাকে একটা বিরাট কিছু বুঝিয়ে দেবে সেরকম নয়, বাট কিছুটা কিছুটা আপনিও প্রশ্ন করবেন, কিছুটা কিছুটা ও দিল্লি অফিস থেকে ক্লারিফিকেশন করে জিনিসটা করিয়ে দেবে। আমি একটা রিসেন্টলি করালাম, তার কারণটা হচ্ছে যে এইসব অনলাইন ফনলাইন নেট ব্যাঙ্কিংয়ে কিছু পেমেন্ট টেমেন্ট করতেই হয় আমি দেখতে পাচ্ছি। তো কোথায় কী একটা করতে গিয়ে কী একটা টিপে বসবো, সেদিন অনেকগুলো টাকা হয়তো উড়ে যাবে, কিছু একটা গন্ডগোল হবে। প্লাস এই পাসওয়ার্ডটা খুব বড় চক্কর, বেশি পাসওয়ার্ড চেঞ্জ করলে তো মনেই রাখতে পারি না যে কোন পাসটা পাসটা চলছে। সুতরাং পাসওয়ার্ড প্রোটেকশনগুলো তো আজকাল বিরাটভাবে কোয়েশ্চেন মার্ক হয়ে যাচ্ছে। পাসওয়ার্ড হ্যাক করে দিচ্ছে, কী করে করে আমি জানি না, বাট এই হ্যাকিং ব্যাপারটার জন্য খুব স্পেশালাইজড লোকজন আছে যারা হ্যাকটা করতে জানে। এটা অনেকে কায়দা করে আমেরিকায় বলে reverse engineering, but reverse engineering হোক আর যে ইঞ্জিনিয়ারিং হোক বাবা, হ্যাক তারা করতে জানে এবং হ্যাকটা করে তারা দেখিয়ে দেয় যে আপনার সিস্টেমটাকে আমি উড়িয়ে দিয়েছি। যার জন্যে বড় বড় কোম্পানিরা হ্যাকার্স রাখে এমপ্লয়মেন্টে, গিয়ে ওরা একটা সফটওয়্যার করলো, সেটা হ্যাক করতে পারছে কি না, ওদের নিজেদের লোকই ওটাকে হ্যাক করে করে চেষ্টা করে। যদি হ্যাক করতে পারে তাহলে যে ডিপার্টমেন্ট ডেভেলপ করেছে তাদের বলা যে ভাই এটা হ্যাক করা যাচ্ছে, তো তোমরা আরও কিছু কোডিং ফোডিং চেঞ্জ ফেঞ্জ করো। যাই নতুন সাবজেক্ট, আমাদের তো লাইফের insurance হচ্ছে, মেডিকেল insurance হচ্ছে, আর এখন যেহেতু এই নতুন সাবজেক্ট এসে গেছে, সুতরাং why not একটা সাইবার হ্যাকিং থেকে বাঁচবার একটা insurance ছোট করেও করা যেতে পারে। আমি তো আপনাকে বললাম পঞ্চাশ হাজার টাকা কী হিসেব, খুব বড় হিসেব নয়। আর যারা বড় ট্রানজাকশন করেন দেখে নিন, এদের সাথে কথাবার্তা বলুন, বলে দেখুন কী জিনিসটা। আমার মনে হয় যে এটা একটা important subject for two thousand twenty five, and let's start the year with some kind of সাবধানতা যাকে বলে। আর নতুন বছরে সাবধান বাণী ফানি বলাটা খুব বিচ্ছিরি ব্যাপার, বাট আমার তরফ থেকে আর কী বলবো, কী বলবো, সবাইকে খুব ভালো যাতে ভগবান রাখে, এই অশান্তিগুলো যেন কবে, পৃথিবীতে প্রচুর অশান্তি আছে, এইগুলো উইশ করতে পারি, এর বাইরে আর কী করবো। আর নিজের জীবনের অশান্তিতে যদি এরকম একটা অ্যাডিশনাল অশান্তি এসে যায় তাহলে আপনাকে বিচলিত করবে। আমাকেও ফোন টোন করেছিল, বলেছিল যে আমার নামে নাকি কোনো পার্সেল আছে যেটা বাজেয়াপ্ত করা হয়েছে এবং পার্সেলের মধ্যে নাকি নিষিদ্ধ কিছু জিনিসপত্র আছে। আমি তো সকালবেলা ঘুম থেকে শুনে উঠতে গিয়ে উঠে এসব শুনেই তো ঘাবড়ে গেছি। তখন আর তো জানতাম না, তো খবর রাখতাম না এইসব যে হচ্ছে হচ্ছে। সে পুলিশ স্টেশন কোথায় একটা ভারতবর্ষের একটা জায়গা থেকে ফোন টোন করেছে। তো অনেকক্ষণ কথা হলো, সেটা আবার একটা ভীষণ গণ্ডগোল অনেকক্ষণ কথা বলাটা, আমি তো জানি না। তারপরে লালবাজারে ফোন টোন করলাম, বললাম টললাম, তো বললো না আপনি কিছু করেন, কিছু হ্যাঁ ট্যাঁ করে দেননি? তাহলে না হ্যাঁ ট্যাঁ কিছু করিনি, আমি তো ভাষাই বুঝতে পারছি না, আমার নামে পার্সেল এই ভাষাতেও তো যাই। যারা সিনিয়র সিটিজেন আছে তাদের তো এটা খুব বিপদ হয়। আমার শ্বশুরমশাইয়ের এই করে একটা ছাব্বিশ হাজার টাকা ব্যাংক থেকে হাওয়া হয়ে গেছে। আর উনি বেচারা জানেন না, ব্যাংক থেকে ফোন এসছে, ভেবেছেন ব্যাংক থেকেই ফোন করেছে, ওটা যে একটা সাইবার ক্রিমিনাল সেটা কী করে উনি জানবেন? উনি ভেবেছেন ব্যাংক থেকে যখন ফোন আসে উনি সিরিয়াসলি সব কিছু বলেছে। তো আমরা এখন অনেক জিনিসগুলো জেনে গেছি, যেমন ধরুন পিন কী বলে, কী শেয়ার করবো না আমরা, ওটিপি শেয়ার করবো না, তারপরে এই শেয়ার করবো না, এগুলো শিখেছি। বাট ভুল তো হতেই পারে, ভুল তো হতেই পারে। যার জন্যে এই insurance একটা দেখে নিন আপনারা, ডিজিটালি যথেষ্ট এনাবলড, আপনারা দেখে নিন যে কোন কোন কোম্পানি কী কী অফার করছে। আমি একটি পার্টিকুলার কোম্পানির অফারটা আপনাদের বোঝালাম, তাতে একটা আইডিয়া পেলেন পেলেন। যাকে সাবজেক্টটাকে নতুন করে জানেন। দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক, ভালো থাকুন। পরের এপিসোডে আমি মিউচুয়াল ফান্ডের দু হাজার চব্বিশের হিসেবটা একটু এনএভি ওয়াইজ বোঝাবার চেষ্টা করবো, সেটার জন্য একটু ওয়েট করতে হবে এই শনিবারের পরের শনিবার অবধি। ইন্টারেস্টিং তথ্য লেগেছে আমার কাছে, এবং আপনারা দেখুন যে মিউচুয়াল ফান্ডেও investment এ আপনাদের কীভাবে আহত করতে পারে। সুতরাং আর বাজার বাজার তো বাজারের মতন চলছে। সামনে ট্রাম্প সাহেব কুড়ি তারিখ সময় প্রেসিডেন্সিটা আসছে, বাজার তার জন্য ওয়েট করবে। ইন the mean time মাসের শেষে আর ওই মাসের শুরুতে বাজেট শুরু হচ্ছে, চারদিকে একদম সাংঘাতিক সাংঘাতিক ব্যাপার ট্যাপার সব মিলিয়ে যেটা বলা যেতে পারে যে আমরা এখন একটা ট্রাইং টাইমসে আছি, এবং ট্রাইং টাইমস মানে হচ্ছে কনসলিডেশন টাইম, খুব পেইনফুল, খুব পেইনফুল। একটা বুল মার্কেট এটা চলতে চলতে যখন কনসলিডেট করে ওয়েট করিয়ে দেয়। যাই সেসব আলোচনা পরে। আজকে ছিল insurance, আশা করি হয়তো এটা কোনো কাজে লাগবে। ধন্যবাদ, thank you.